সাদাত হোসেন ভাইয়া, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো। এবার বইমেলাতে আপনার কি কি নতুন বই এসেছে?
এবারে বইমেলায় আমার উপন্যাস এসেছে তুমি সন্ধ্যা অলকানন্দা। এটি প্রকাশ করেছে অন্যধারা। আর অন্য প্রকাশ থেকে এসেছে সম্প্রতি এই দ্বিতীয় খণ্ড, যেটা প্রথম খণ্ড এসেছিল 2022 সালে, দ্বিতীয় খণ্ড এসেছিল দীর্ঘ দীর্ঘ একটা বিরতির পরে। আর সম্প্রতি সময় আমি ইউরোপ ট্যুরে গিয়েছিলাম, সেই ইউরোপ ট্যুরের ভ্রমণের উপরে একটি ভ্রমণ কাহিনী এসেছে, নাম হচ্ছে তুমি যেতে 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 তোমাকে কুড়াই। আর এবারে একটা অদ্ভুত ব্যাপার ঘটতেছে, যেটা এখনো কাউকে আমি বলিনি, আজকেই বলছি। যেটা হচ্ছে যে বইমেলার সেই দিন এই প্রথমবারের মতো আমার কোনো বই প্রকাশ হচ্ছে। আগামীকালকে আমার বই আসছে অন্য ধারা থেকে, প্রায় এক যুগ পরে গল্পের বই, নাম হচ্ছে বিলবোর্ড।
বিলবোর্ড, সুন্দর।
বিলবোর্ড কালকে আসতেছে।
আচ্ছা, আপনার তো সন্ধ্যা আলোকানন্দ উপন্যাসে দেখেছি যে মানুষ কষ্ট পেলে, দুঃখ পেলে নদীর কাছে চলে যায়। মানুষের যখন কোনো জায়গা থাকে না তখন নদীর কাছে চলে যায়, দুঃখগুলো বলতে থাকে, কারণ তার শেষ আশ্রয় থাকে নদী। তো এই ভালোবাসা বা দুঃখ কষ্ট বেদনাকে আপনি কিভাবে দেখেন?
এটা একটা অনিবার্য অনুভূতি মানুষের, আলাদা কোনোভাবেই দেখি না। আমি আসলে এই উপন্যাসটি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমরা সাধারণত কি হয়, ধরেন আপনার জ্বর হয়েছে, সেটা কি হয়, আপনার শরীরে কেউ হাত রাখলে সে বুঝতে পারে যে আপনার জ্বর হয়েছে, কারণ আপনার শরীর উত্তাপ টের পাওয়া যায়। আপনার গায়ে কোনো একটা ঘা হয়েছে সেটা দেখা যায়। আপনার পেট ব্যথা করলে আপনি চিৎকার করবেন, সেটি মানুষ বুঝতে পারবে যে পেট ব্যথা করছে। আপনার হাত পা ভেঙে গেলে সেটিও দেখা যাচ্ছে। মানে আমাদের শারীরিক যে অসুস্থতাগুলো আছে সেগুলো আমরা কোনো না কোনো ভাবে সেগুলো মানে ইভেন ধরেন আপনি ভেতরে আপনার কোনো একটা অসুস্থতা, কোনো একটা রোগ হয়েছে, সেটাও আপনি টেস্ট করলে সেটা বোঝা যায়। সুতরাং আমরা মনে করি কি যে মানুষ অসুস্থতা শুধুমাত্র শারীরিক, কিন্তু আমাদের মনেরও যে অসুখ হতে পারে সেটা আসলে মাপা, থার্মোমিটার দিয়ে তো মনের অসুখ মাপা যায় না, যায় থার্মোমিটার দিয়ে কি মাপা যায়? জ্বর মাপা যায়। এখন এই কি বলে এটাকে, আমরা নানা ধরনের টেস্ট করাই না, তো সেই টেস্ট করানোর পর কি হয়, আমরা সেই টেস্টের মধ্যে শারীরিক অসুস্থতাগুলো ধরতে পারি, কিন্তু মানসিক অসুস্থতা ধরার কিন্তু টেস্ট নাই কোনো, তাই না?
না,
এক্সরে করে মানসিক অসুস্থতা ধরা যায় না। কিন্তু মানসিক অসুস্থতা শারীরিক অসুস্থতার চেয়ে অনেক বেশি তীব্র। এই জিনিসটা আমরা বুঝতে পারি না, বুঝতে চাই না। যার ফলে শারীরিকভাবে অসুস্থ হলে আমাদের যেমন শুশ্রূষা করা মানুষের কোনো অভাব হয় না, কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লে আমরা শুশ্রূষা করার কোনো মানুষ পাই না, কারণ মানুষ তো বুঝতেই পারে না যে শারীরিকভাবে মানুষ অসুস্থ হতে পারে। তো এই উপন্যাসটিতে আসলে ওই অনুভূতিটা তুলে আনা হয়েছে যে একজন মানুষ যেখানে খুবই হাসি খুশি ঝলমলে সবার সঙ্গে কথা বলছে, কিন্তু দিন শেষে সে প্রচন্ড নিঃসঙ্গ একটা মানুষ, সে প্রচন্ড বিপর্যস্ত, বিষাদগ্রস্ত, বিষণ্ণ একজন মানুষ। কিন্তু সে তার এই বিষাদগ্রস্ততা, বিষণ্ণতা কিংবা নিঃসঙ্গতার কথা বলার মতো একজন মানুষ তার নেই, বা কারো কাছে সে হয়তো বলছে, কিন্তু বললেও সে একটা সময় ফিল করে যে সে আসলে তার এই অনুভূতিগুলো অতটা তীব্রভাবে স্পর্শ করতে পারে না। তো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে এখন এই নিঃসঙ্গ মানুষ কি করে, যে যখন সে প্রচন্ড বিষণ্ণতায় ভোগে, হতাশায় ভোগে, ডিপ্রেসড হয়, এই সময় দেখবেন প্রচুর মানুষ সুইসাইডও করে ফেলে, যার কিনা খুব ভালো ক্যারিয়ার, আলো ঝলমলে, কিন্তু সে মানুষটা সুইসাইড করে ফেলছে।
জি
আমরা জানি না কেন করতেছে, কারণ সে যে ভেতরে ভেতরে লোনলি ছিল, এতটা আইসোলেটেড ছিল, এটা কিন্তু কেউ টের পায় না বা কেউ খোঁজ নিতে যায়নি। এই বিষণ্ণ নিঃসঙ্গ মানুষগুলার আশ্রয় হচ্ছে দুটি জিনিস আমি যেটা বলেছি এখানে, সেটা একটা হচ্ছে যে অন্ধকার। সে যখন দেখে যে আলো আলো ঝলমলে পৃথিবীর কোথাও তার কোনো জায়গা নেই, কেউ তার সঙ্গী নেই, কেউ তার কথা শোনার মতো কোনো মানুষ নেই, তখন সে অন্ধকারে মুখ লুকায়। অন্ধকার মানে কি? সন্ধ্যা।
জি
আর সে যে অন্ধকারে মুখ লুকিয়ে কাঁদে, কাঁদে মানে কি? তার চোখ দিয়ে অশ্রু ঝরে, অশ্রু ঝরে মানে কি? তার চোখ দুটো নদী হয়ে যায়। নদী মানে কি? অলকানন্দা। অলকানন্দা মানে নামের নদী আছে না?
জি জি।
তো আমি সেই উপন্যাসটার নাম দিয়েছি এই কারণে যে তুমি সন্ধ্যা অলকানন্দা। মানে মানুষ যখন এই উপন্যাসের কবিতা লাইন আছে, মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায়, কার কাছে যে দীর্ঘশ্বাস কান্না লুকায়। মানুষের এখন কিন্তু দুঃখ পেলে যাওয়ার কোনো জায়গা নেই, দীর্ঘশ্বাস লুকানোর কোনো জায়গা নাই। তখন মানুষের জায়গা কি? ওই অন্ধকার আর চোখের অশ্রু, তার মানে ওই সন্ধ্যা এবং ওই অলকানন্দা।
আচ্ছা, গুড। আপনার বইমেলার শুরু থেকে আপনি যেদিনই এসেছেন দেখেছি আপনার স্টলের সামনে আপনার অটোগ্রাফ নেওয়ার জন্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে থাকে, যেটা অন্য কোনো স্টলে আমি দেখিনি। ইভেন আমার বাংলাদেশের চাইতেও পশ্চিমবঙ্গে আরো বেশি জনপ্রিয়তা দেখেছি যে আপনি স্টল।
না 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 না, এটা একটা ভুল ব্যাখ্যা। আমি একটা দেখছি আমাদের মধ্যে না কোন একটা কিছু না বুঝে চট করে একটা জাজমেন্ট বা একটা সিদ্ধান্তে পৌঁছে যাওয়া। ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গে আমি 2 দিন থাকি গিয়ে,
হ্যাঁ, মাত্র 2 দিন।
বা 3 দিন থাকি ম্যাক্সিমাম।
আচ্ছা,
আর এখানে বইমেলায় আমি কি মাসের পর মাস থাকি, দিনের পর দিন থাকি।
মাসের পর বুঝছি বুঝছি,
তো 3 দিন থাকে তারা কি করে, তারা সবাই এই 3 দিনের জন্য আসে।
সবাই চলে আসে, বুঝছি,
আর এখানে তো আমি ধরেন মানে মাসের মধ্যে দেখা গেল যে 20 দিনই বইমেলায় আসি।
পাঠকরা বেশি পাচ্ছে।
খুব স্বাভাবিকভাবে ওখানে যদি এরকম হতো যে আমি প্রতিদিন যাইতাম, ওটাও হতো। তো ওখানে যেহেতু 3 দিন তারা আমাকে পায়, তো 3 দিন তারা যে যেখান থেকে পারে চলে আসে।
জি জি, চলে আসে।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষ আমাকে অসম্ভব ভালোবাসে, তারা আমাকে মানে যে ভালোবাসা দিয়েছে সেটা যে কোনো লেখকের জন্য একটা অভাবিত ব্যাপার, এবং সীমানা পেরিয়েও যে লেখা দিয়ে মানুষের কাছে ভাবে পৌঁছে যাওয়া যায়, এবং তারা যে ভালোবাসা আমাকে দিয়েছে সেটা আমার কাছে দারুণ উদ্দীপনা, এবং আমি এটাকে আমার বুকের খুব সযত্নে সঞ্চয় করে রাখি।
জি,
একইভাবে বাংলাদেশের মানুষও আমাকে যে ভালোবাসা দিয়েছে সেটির কাছেও আমি কৃতজ্ঞ প্রচন্ড রকম, কারণ আমি তো বাংলা ভাষায় লিখি। সো পৃথিবীর যেখানে বাঙালি আছে, বাংলা ভাষার মানুষ আছে, আমি সকলেরই লেখক। সো ভাগ করা দরকার নেই আসলে।
পাঠকের তো না, ঠিক আছে, পাঠক তো আপনাকে অনেক বেশি ভালোবাসে, আপনার লেখাকে ভালোবাসে। পাঠকের দুই একটা স্মৃতি আছে কিনা যে পাঠক আপনাকে এক নজর দেখার জন্য বা একটা অটোগ্রাফ নেওয়ার জন্য মানে খুব আকুল ছিল, এরকম কোনো মজার কোনো ঘটনা আছে কিনা আপনার কাছে?
অসংখ্য অসংখ্য, কোনটা রেখে কোনটা বলবো, অসংখ্য অসংখ্য।
আচ্ছা,
আমি বাংলাদেশেই দেখেছি কত মেয়েরা হচ্ছে ওরা শাড়ি পরে আসে, এবং সেই শাড়িতে হচ্ছে দেখা গেল যে আমার কবিতার লাইন লেখা, পুরো মানে শাড়ি ভর্তি আমার কবিতার লাইন লেখা, এবং ওটা তারা আলাদা করে কাস্টমাইজড বানিয়েছে, মানে প্রিন্ট করে নিয়েছে কবিতার লাইন। তারপরে হচ্ছে আপনার ধরেন কেউ একজন তেঁতুলিয়া থেকে এসেছে শুধুমাত্র আমার সঙ্গে দেখা করার জন্য, একটা ছবি তোলার জন্য, ঠিক আছে। আমি এবার একটা ইন্টারেস্টিং ঘটনা বলি। আমি গিয়েছি জার্মানির ফ্রাঙ্কফুর্টে, তো ফ্রাঙ্কফুর্টে আমার একটা প্রোগ্রাম হয়েছে, তো প্রোগ্রামে এসেছিলেন এক ভদ্রলোক, ওনার নাম হচ্ছে মাসুদ জামিল, উনিও লেখালেখি করেন। তো ওনার ওয়াইফেরও খুব ইচ্ছে ছিল আমার সঙ্গে প্রোগ্রামটায় আসবেন, আমার সঙ্গে দেখা করতে। তো ঘটনাচক্রে যেটা হয়েছে যে উনি ওই দিন ছুটি ম্যানেজ করতে পারেননি। তো প্রোগ্রাম শেষে আমি পরদিন চলে আসি প্যারিসে। প্যারিস থেকে প্রোগ্রাম শেষ করে চলে যাই জুরিখে, সুইজারল্যান্ডে। তো জুরিখ থেকে যেদিন আমি মিলান যাব তার আগের দিন রাতের বেলা উনি হঠাৎ করে ওই মাসুদ জামিল আমাকে ফোন করেন। ফোন করে বলেন কি যে ভাই আমি একটু ইয়া থেকে, জার্মানি থেকে আমি একটু সুইজারল্যান্ডে আসতে চাই। তাই আমি বললাম যে কেন? বললো যে দরকার আছে। আমি বললাম দূরত্ব কত? বললো যে 600 কিলোমিটার। তাই আমি বললাম 600 কিলোমিটার পথ আপনি কেন পাড়ি দিয়ে আসবেন? বললো আপনার সঙ্গে আমার স্ত্রী একটা ছবি তুলবে। তাই আমি বললাম যে 600 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসবে এবং 600 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাবে, মানে প্রায় 1000 বা 1200 কিলোমিটার পথ দেখা করার জন্য, ছবি তোলার জন্য আসবে। বললো যে ভাই আপনাকে তো আর পাবে, ও ওই দিন যেতে পারে না, এই জন্য মানে হি ওয়াজ সো ইয়ে আর কি। তো মানে সে খুবই মন খারাপ করছে। তাই আমি বললাম যে এটা কোনো কথা, এটা ইনসেন। আমার শুনে খুব ভালো লেগেছে যে আপনারা আমাকে এত ভালোবাসেন, কিন্তু এতটা পথ পাড়ি দেবেন এটা ভাবলে আমার আবার অস্বস্তি লাগছে যে একটা মানুষের সঙ্গে দেখা করার জন্য জাস্ট আমি তো চলেই যাবো। পরে উনি বললো ভাই কালকে দিনটা তো আপনি জুরিখে আছেন। আমি বললাম যে হ্যাঁ। বললো আমার প্ল্যান হচ্ছে, আমি ম্যাথমেটিক্সে খুব ভালো, আমার প্ল্যান হচ্ছে যে আপনার সঙ্গে আমরা 2000, আপনার জন্য আমরা 2000 কিলোমিটার ড্রাইভ করবো। আমি বললাম মানে? বললো বাকি 1000 বা 800 কিলোমিটার হচ্ছে আপনাকে নিয়ে আমরা ঘুরবো সুইজারল্যান্ডে, তারপর আবার আমরা রাতে জার্মানিতে আসবো। এবং ওনারা সেই 500 বা 600 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছেন। এসে সুইজারল্যান্ডে আমাকে নিয়ে প্রায় সারাদিনে আরো 700-800 কিলোমিটার ঘুরেছেন। এরপরে সন্ধ্যাবেলা আমাকে মিলানের গাড়িতে তুলে দিয়ে তারপরে হচ্ছে ওনারা আবার সেই জার্মানিতে গেছেন।
মজার, অনেক মজার ঘটনা।
শুধু এরকম না, কলকাতায় একবার এক ছেলে এসেছে, কোথাও একজন এসেছে অনেক দূর থেকে। তো সে যখন এসেছে তৎক্ষণাৎ আমি বইমেলা থেকে বের হয়ে গেছি। এখন রাস্তার কলকাতায় থাকার জায়গা নেই। সে তখন ট্রেন স্টেশনে ঘুমাইছে। তারপর দিন সে আইসা সবার আগে মানে ওইখানে একটা টপ কিনে টপের মধ্যে হচ্ছে আপনার নাম লিখে সেটা জায়গা রেখে তারপরে সে প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা পর্যন্ত ওয়েট করছে। যাই হোক,
<chuckles> আচ্ছা, আর আপনার লেখক হয়ে ওঠার পেছনের কারণ কি, নেপথ্যে কি কারণ আছে?
এটা অনেক দীর্ঘ গল্প।
দীর্ঘ।
এখন
আচ্ছা, সেটা হচ্ছে বর্তমান কথা সাহিত্য বা সাহিত্য এই সময়কে ধারণ করছে কিনা একটু ছোট করে যদি বলেন।
বর্তমান না আমারটা কোনটা?
আপনার লেখায় সময়কে ধারণ করছে।
আমারটা যদি এই সময়কে ধারণ না করতো তাহলে এই সময়ের পাঠকরা তো পড়তো না। মানে আমি আপনাকে একটা কথা বলি, আপনি যদি লেখার মধ্যে দিয়ে সময়কে ধরতে না পারেন তাহলে ওই সময়ের তরুণরা বা মানে মূলত বই পড়েন তরুণরা, আমার সেটা ভুল কনসেপ্ট আছে, এটা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয় যে আপনার লেখা তো অল্প বয়সী ছেলেমেয়েরা পড়ে, কিন্তু বাস্তবতা হচ্ছে অল্প বয়সী ছেলেমেয়েরাই বই পড়ে, বয়স্ক লোক বই পড়ে না।
জি জি।
মানে আপনি এই বইমেলায় আসছেন, একটা আপনি একটা অনুসন্ধানী রিপোর্ট করতে পারেন যে কতজন লোক 40 ইয়ার্স বা 50 ইয়ার্স এর উপরে বইমেলা আসছে আর কতজন বিলো 40 আসছে।
আলটিমেটলি তরুণরাই, ধরেন আপনি যখন ক্লাস 8-9-এ পড়তেন তখন যে কি পরিমাণ বই পড়তেন, এখন ওই পরিমাণ বই পড়েন?
না,
পড়েন না। আপনার মা দেখবেন বলবে যে জানিস তোদের বয়সে আমি অনেক বই পড়তাম, এখন আর পড়তে পারি না। বলে না মায়েরা? তার মানে কি, বয়স যত কম থাকে তখন আমরা বেশি বই পড়ি, কারণ এরপরে আমাদের জীবনের নানাবিধ ব্যস্ততা, নানাবিধ এনগেজমেন্টের কারণে আমাদের আর বই পড়ার ওই ফুরসতটা মেলে না, ঠিক আছে? তো এই যে তরুণরা বই পড়ছে, তরুণরা আপনার বই কখন পড়বে? যখন তরুণদেরকে আপনি ধারণ করতে পারবেন, তাদেরকে আপনি আপনার লেখার মধ্যে দিয়ে রিফ্লেক্ট করতে পারবেন। এখন প্রশ্নটা হচ্ছে, তরুণদের আপনি কখন রিফ্লেক্ট করতে পারবেন, কখন তাদেরকে ধারণ করতে পারবেন? যখন আপনি ওই সময়টাকে ধারণ করতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে আমি এই সময়টাকে ধরতে পেরেছি, এই সময়ের তরুণদের মনস্তত্ত্বটা ধরতে পেরেছি, এই সময়ের ভাবনা এবং হচ্ছে দর্শনকে আমি ধরতে পেরেছি, জীবন এবং যাপনকে ধরতে পেরেছি, চিন্তা এবং অনুভূতিকে ধরতে পেরেছি, তার কারণে পাঠক আমার বই পড়ছে।
না, অনেক ভালো লাগছে আপনার। আর আরেকটা হচ্ছে যে আপনার লেখার মধ্যে যখন কোনো পাঠক পড়তে শুরু করে তখন একটা মোহের মধ্যে ঢুকে যায়, এবং আমি নিজেও আপনার অনেক ভক্ত, আমি পড়ে দেখেছি যে 2-4 পেজ পড়ার পর আমি একটা মোহের মধ্যে ঢুকে যাই এবং শেষ পর্যন্ত আমার এই আকর্ষণ ধরে রাখে। সেটার মধ্যে একটা প্রেম, ভালোবাসা, বিরহ এবং স্পিরিচুয়াল কিছু দর্শন থাকে। এইগুলো আপনি কিভাবে আনেন? এই দর্শনগুলো আপনি কি বাস্তব অভিজ্ঞতা থেকে আনেন নাকি কল্পনার জগতে চলে যান?
আচ্ছা, আইনস্টাইনের খুব বিখ্যাত একটা উক্তি আছে যে imagination is more powerful than knowledge, মানে জ্ঞানের চেয়েও ইমাজিনেশন, কল্পনা শক্তি হচ্ছে অনেক বেশি শক্তিশালী। তাই লেখকের সবার আগে হচ্ছে কল্পনা শক্তি থাকাটা সবচেয়ে বেশি জরুরি। কিন্তু শুধু কল্পনা শক্তি থাকলেই আপনি লেখক হতে পারবেন না। আপনাকে একই সঙ্গে আপনার জীবন এবং যাপন, আপনার জীবন এবং জগৎ, আপনার মন এবং মানুষকে পাঠ করার ক্ষমতা থাকতে হবে। মানে আপনার জীবনকে পাঠ করার ক্ষমতা থাকতে হবে, আপনার চারপাশের জীবন জগৎকে পাঠ করার ক্ষমতা থাকতে হবে। এই রিয়েল লাইফের যে জীবন এবং জগৎকে পাঠ করার ক্ষমতা, সেটার সঙ্গে আপনি আপনার কল্পনার জগৎকে কানেক্ট করতে পারতে হবে। শুধু কল্পনা দিয়ে যেমন আপনি লেখক হতে পারবেন না, আবার শুধু জীবন ও জগৎ বা রিয়েলিটি দিয়ে আপনি লেখক হতে পারবেন না। আপনাকে একই সঙ্গে ইমাজিনেশন থাকতে হবে, আবার রিয়েল লাইফের সঙ্গে একটা কানেকশন থাকতে হবে। আমার কাছে মনে হয়েছে যে আমার উপলব্ধি, সেন্সিটিভিটি, সেন্সিবিলিটি বা সংবেদনশীলতা অনেক প্রবল, যার ফলে আমি জীবনকে খুব ভালোভাবে উপলব্ধি করতে পারি, পাঠ করতে পারি। আমি লেখালেখিকে বলি চিৎকার করার মতো ব্যাপার। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কোনো একটা কিছুতে হোঁচট খেয়ে আপনার নখ উল্টে গেল, তখন আপনি কি করেন? চিৎকার করেন না উফ বলে? আপনার পাটা ভেঙে গেল, আপনি আরো জোরে চিৎকার করবেন। লেখালেখি হচ্ছে চিৎকার করার মতো ব্যাপার। আপনার ভেতরে, বুকের ভেতরে যেই অনুভূতিটা দ্বারা আপনি আহত হবেন, আন্দোলিত হবেন, ব্যথিত হবেন, সেটি আপনি চিৎকার করে প্রকাশ করতে চাইবেন। যে সিনেমা বানায় সে সিনেমার মধ্যে দিয়ে প্রকাশ করবে, যে গান লেখে সে গানের মধ্যে দিয়ে প্রকাশ করবে, যে ছবি আঁকে সে ছবির মধ্যে দিয়ে প্রকাশ করবে, যে লেখক সে লেখার মধ্যে দিয়ে প্রকাশ করবে, যে কবি সে কবিতার মধ্যে দিয়ে প্রকাশ করবে। তার মানে কি, সবার আগে আপনার ওই জীবন দ্বারা আহত মানে অনুভূতি দ্বারা আহত হতে হবে, মানে আপনাকে সংবেদনশীল মানুষ হতে হবে। এখন আপনি সেটি প্রকাশ করবেন, প্রশ্ন হচ্ছে সেই প্রকাশটাকে তারস্বরে চিৎকার হবে নাকি নান্দনিক সুললিত চিৎকার হবে, এটি নির্ভর করবে আপনি কতটা পড়াশোনা করেছেন। আপনার পড়াশোনা যদি ভালো থাকে, আপনার ভাষা জ্ঞান যদি ভালো থাকে, তাহলে সেই চিৎকারটা হবে কি সুললিত, নান্দনিক। আর যদি আপনার ভাষা জ্ঞান না থাকে তাহলে সেই চিৎকারটা হবে তারস্বরে চিৎকার, সেটা মানুষের ভালো লাগবে না। তো আমার কাছে মনে হয় যে জীবনকে উপলব্ধি করার ওই ক্ষমতাটা হয়তো কোনো না কোনোভাবে আমার আছে, আর আমার পড়াশোনা ভালো, আমার বিশ্বাস, যার ফলে আমি দুটোকে হয়তো কানেক্ট করে প্রকাশ করতে পারছি।
চমৎকার। খবরের কাগজের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, খবর কাগজের দর্শকদের অনেক ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।